This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Balagarh থানার বড়সড় সাফল্য, অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যে 3 নাবালিকাকে উদ্ধার বলাগড় থানার পুলিশের। হুগলি গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র বুধবার সন্ধ্যায় তার অফিসের সাংবাদিক বৈঠকে 3 নাবালিকার নিখোঁজের ঘটনা প্রসঙ্গে জানান, বুধবার সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের দাদপুর ও কামালপুরের বাসিন্দা 3 নাবালিকা সাত সকালে একজন বাড়িতে কিছু না বলে অন্য দুজন প্রাইভেট পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। ঘটনার বিষয়ে জানতে পেরে নিখোঁজ এক নাবালিকার পিতা দুপুর নাগাদ বলাগড় থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেন। ঘটনার গুরুত্ব বুঝতে পেরে বলাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র নিখোঁজ নাবালিকার তদন্তে তৎক্ষণাৎ সিজা কামালপুরে পাঠান এসআই বুদ্ধদেব ভট্টাচার্যকে। তদন্তে পুলিশ জানতে পারে শুধু একজন নয়, তার সাথে আরও দুজন নাবালিকা, মোট তিনজন নাবালিকা ওই এলাকা থেকে নিখোঁজ। তারা তিনজনই সকালে হাওড়াগামী ট্রেন ধরে খামারগাছি স্টেশন থেকে। এরপর বলাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র হাওড়া জিআরপিতে যোগাযোগ করেন এবং ঘটনার কথা জানান। সাথে সাথে বলাগড় থানার এসআই নিতাই ঘোষের দায়িত্বে টিম গঠন করে হাওড়া পাঠান নাবালিকাদের সন্ধানে। বিভিন্ন তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে পুলিশ নিখোঁজ 3 নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হয়। অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যেই এবং তাদের উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। উদ্ধার হওয়া 3 নাবালিকাকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে তবেই পরিবারের হাতে তুলে দেওয়া হবে পুলিশের তরফ থেকে। প্রসঙ্গত, শুধু বলাগড় নয়, হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে তাদের আওতাধীন প্রতিটি স্কুলে স্কুলে গিয়ে পুলিশ আধিকারিকেরা স্বয়ংসিদ্ধা অনুষ্ঠান করছেন, যাতে এই ধরনের ঘটনা সহ অন্যান্য অপরাধ থেকে নাবালিকারা উদ্ধার পায়। সেই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন করা হলেও এই ধরনের ঘটনা এড়াতে অভিভাবকদেরও তাদের সন্তানদের প্রতি আরও দায়িত্বশীল হওয়ার বার্তা দিয়েছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের DSP crime Abhijit Sinha Mahapatra. Bureau report, Kolkata Mirror.
বালিকা নিখোঁজ হয়েছিল, তো স্যার কীভাবে উদ্ধার হলো?
ওয়েল, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে সকালে মোটামুটি 12:30টা নাগাদ যে আমাদের খামারগাছি এরিয়া থেকে তিনটে মেয়ে, কামালপুর এরিয়াতে তিনটে মেয়ে মিসিং আছে, তিনজনই মাইনর আছে। মিসিং আছে ইন the sense দুজন মেয়ে যারা আমাদেরকে, মানে একটি মেয়ের প্যারেন্টস এসে আমাদেরকে জানায় যে তার মেয়ে মিসিং আছে। পরবর্তী ক্ষেত্রে খবর নিতে গিয়ে আমরা জানতে পারি যে আরও দুজন মিসিং আছে এবং ও ভদ্রলোক আমাদের কাছে তিনজনের জন্যই কমপ্লেনটা করে। ইনিশিয়ালি যেটা জানা যায়, আমাদের এসআই বুদ্ধদেব মুখার্জি, ওনাকে পাঠানো হয় ইমিডিয়েটলি ওসি বলাগড়, একটা টিম ক্রিয়েট করে, ওসি বলাগড় আমার সাথে আছেন, টিম ক্রিয়েট করে ওখানে লোকাল এনকোয়ারি করার জন্য পাঠানো হয়। পাঠাবার পর জানা যায় যে একটি মেয়ে নর্মালি বাড়ি থেকে বেরোয় এবং বাকি দুজন মেয়ে পড়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তারা ওখান থেকে ট্রেন ধরে ওখান থেকে বেরিয়ে যায় এবং আমরা ইমিডিয়েটলি তার যে সমস্ত friends and relatives and others যে সমস্ত জায়গাগুলো আছে যেখানে পড়তে যায় এবং আদার্স সমস্ত জায়গাতে তুরন্ত আমরা লোক পাঠাই, খবর নিতে শুরু করি, ম্যানুয়াল ইন্টেলিজেন্সকে অ্যাক্টিভ করা হয়। পরবর্তী ক্ষেত্রে টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ম্যানুয়াল সাপোর্ট যে সমস্ত আছে তাদের হেল্প নিয়ে আমরা জানতে পারি, উইদিন শর্ট নোটিস আমরা জানতে পারি যে মেয়েগুলোর বর্তমান লোকেশন, একজন মেয়ের কাছে একটা ফোন ছিল, লোকেশন অলমোস্ট হাওড়ার কাছাকাছি। তো ইমিডিয়েটলি এসআই নিতাই ঘোষের নেতৃত্বে আমরা একটা টিম ক্রিয়েট করি। প্রশান্ত আসে আমার, সবাই মিলে, এরা সবাই মিলে ব্যাপারটাকে ওয়ার্কআউট করে। এরা এখান থেকে বেরিয়ে পুরো ব্যাপারটাকে টোটালি মনিটর করতে থাকে। ওসি বলাগড় টিম পাঠিয়ে আমরা আলটিমেটলি হাওড়া জিআরপির সাথে যোগাযোগ করি। যখন টিম যায় ওসি বলাগড় হাওড়া জিআরপির সাথে যোগাযোগ করে এবং হাওড়া জিআরপিকে তাদের ডিটেলস দেওয়ার পর বাচ্চাগুলোকে রিকভারি করে সেখানে আটকে রাখা হয়, তাদেরকে ওখানে রাখা হয়।
এরা কোন কোন শ্রেণীতে পড়তো? সবাই কি এক শ্রেণীর?
দেখুন, এখনও পর্যন্ত তার সমস্ত কিছু ইন ডিটেলস যা কিছু লাগবে সমস্ত কিছু আমরা এখনও পর্যন্ত দেখিনি।
সে কী কারণে চলে গেছিল?
আমরা এইটুকু জানি যে একটি মেয়ের বয়স 17 ইয়ার্স আছে, একজনের বয়স আছে আপনার 13 ইয়ার্স এবং একজন 15 ইয়ার্স।
সে কী কারণে চলে গেছিলো এরা জানা গেছে?
সেটা আমরা কিন্তু ভেরিফাই করার চেষ্টা করছি। ওদেরকে আমরা হাওড়া থেকে নিয়ে এসেছি, উইদিন 2 আওয়ার্স, 2 ঘন্টার মধ্যে পুলিশ ওদেরকে হাওড়া থেকে নিয়ে এসেছে।
নিছকই বাড়ি থেকে পালানো না অন্য কোনো উদ্দেশ্য এদের মধ্যে মনে হচ্ছে?
এখনও পর্যন্ত যেটা পেয়েছি যে তিনজন মেয়ে একসাথেই বাড়ি থেকে বেরিয়েছে,
মানে ওদের সঙ্গে যোগাযোগ ছিল তিনজনের আর কি।
তিনজন একে অপরের সাথে পরিচিত এবং একে অপরের সাথেই বেরিয়েছে, একই সাথে বাড়ি থেকে বেরিয়েছে।
সেটাকে কি স্যার পরিবারে তুলে দেওয়া হবে না অন্য কোনো?
নো নো নো, যে সমস্ত প্রসিডিওর আছে সেই প্রসিডিওরগুলো ফলো করা হবে, কোর্টে নির্দিষ্ট ডাইরেকশন যেটা থাকবে সেটাকে ফুলফিল করা হবে, দেন আলটিমেটলি মেবি হোমে যাবে সেগুলো।
আইনগত ব্যবস্থা।
কি অভিযোগ করা হলো স্যার?
একটি মেয়ের বাবা থানায় এসে অভিযোগ করে যে তার মেয়ে এবং তার সাথে আরও দুজন মেয়ে মিসিং আছে। সেটা 12:30টার সময় হয়। মেয়েগুলোকে আমরা রেস্কিউ করি অলমোস্ট 2:30টার দিকে। জিআরপি হাওড়ার হেল্প নিয়ে আমরা হাওড়া স্টেশনে তাদেরকে ডিটেন করি এবং ওদেরকে ওখান থেকে রেস্কিউ করে অলরেডি নিয়ে এসেছি, আমার অফিসেই নিয়ে আসা হয়েছে।
ইদানিং বেশ কিছু কিশোর কিশোরী এইভাবে ঘর মানে বাড়ি ছাড়া হচ্ছে, এ সম্বন্ধে আপনার কি বলবেন? তাদের উদ্দেশ্যটা
দেখুন, পুলিশ চেষ্টা করছে প্রচুর পরিমাণে। আমরা হুগলি জেলা পুলিশের তরফ থেকে আমরা প্রচুর পরিমাণে স্বয়ংসিদ্ধা ক্যাম্প করছি, অলমোস্ট প্রত্যেকটা স্কুলকে আমরা কভার করছি, বাচ্চাদের সাথে কথা বলছি, ছেলে মেয়েদের সাথে কথা বলছি, টিচার্সদেরকে এডুকেট করার চেষ্টা করছি, প্যারেন্টকে এডুকেট করার চেষ্টা করছি এই সমস্ত বিষয়গুলোর দিক দিয়ে।
কি বার্তা দেবেন স্যার?
আমরা
এটা কি বার্তা দেবেন যে
এই যে পালানো, হঠাৎ হঠাৎ পালানো,
let me finish, আমাকে বলতে দিন। আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে অ্যাওয়ার করার জন্য, কিন্তু সামহাও কোথাও গিয়ে যেন আমার মনে হয় যে প্যারেন্টস যারা আছেন তাদেরকে আরও বেশি অ্যালার্ট হতে হবে তার বাচ্চাদের জন্য। কারণ এই মুহূর্তে যে সমস্ত সোশ্যাল মিডিয়ার যুগ, আজকের দিনে মিডিয়ার পপুলারিটি এত বেশি, সমস্ত যতগুলো বাচ্চা আছে সবাই ওয়েল এডুকেটেড এবং তারা সবাই চেষ্টা করছে যে মানে নিজেদের মতো করে পায়ে দাঁড়াবো বা অন্যান্য প্রচুর পরিমাণে তাদের কাছে সামনে না প্রচুর প্রলোভন আছে। এগুলোতে কোনটা গুড অ্যান্ড কোনটা ব্যাড, এই শিক্ষাটা এবং কোনটাতে তার এজ হয়নি, তাকে কোন সময় কোথায় গিয়ে থামতে হবে, এই শিক্ষাটা কিন্তু ঘরের মধ্যে থেকে আসতে হবে।
বিপদ।
প্যারেন্টকে আবার বেশি অ্যালার্ট হতেই হবে বাচ্চাদেরকে সেভ করার জন্য।
আপনারা যে যাচ্ছেন স্কুলে এই সংক্রান্ত বিষয়ে বা তাদেরকে সচেতন করছেন?
ডেফিনেটলি আপনারা প্রচুর নিজেরা নিজেরাই তো আপনারা এগুলো কভার করেছেন। আমরা স্বয়ংসিদ্ধা যে সমস্ত প্রোগ্রামগুলো করি কন্টিনিউয়াসলি আমাদের পুলিশের তরফ থেকে, আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে প্রত্যেক মাসে প্রত্যেক থানা থেকে স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম করা হচ্ছে, যেখানে বাচ্চাদেরকে এটা নিয়ে বলা হচ্ছে, বোঝানো হচ্ছে তারা কতটা কোন জায়গায় তাদের সেফটির প্রয়োজন আছে, তাদের কোনটা বোঝা দরকার, চাইল্ড ম্যারেজ সম্পর্কে, cyber awareness, all each and everything যেগুলো আমরা তাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করছি।
স্যার, এই যে মেনলি এটা কি আপনার স্মার্টফোনের, মানে স্মার্টফোনের কি?
সমস্ত দিক থেকে আজকের দিনে আমাদের সেটা অনেকটা কমে এসেছে, কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য। এখন যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একজন মানুষ, আজকে একটা বাচ্চা মেয়ে আমাদের এখান থেকে বিহার বা উড়িষ্যার একটা ছেলের সাথে 3 সেকেন্ডের মধ্যে কথা বলতে পারে, আগে এটা পারতো না। কেন পারছে? কারণ সোশ্যাল মিডিয়া। আগেও সোশ্যাল মিডিয়া ছিল, বাট পাবলিক এখন বেশি এডিক্টেড। প্যারেন্টসকে অ্যাওয়ার হতে হবে, আরও বেশি একটু যত্নশীল হতে হবে।
না না, এরা যে বেরিয়ে যাচ্ছে রাস্তায়, যে অনেক বিপদ এদের জন্য অপেক্ষা করছে, সেই জায়গাটা কি এরা একবারও ভাবছে না? আপনাদের পক্ষ থেকে এটা কি বলা হবে? কি ভাববে বাচ্চারা, কি ভাববে বেরোনোর আগে একবার ভাবুক এটা।
নিশ্চয়ই। দেখুন, প্রত্যেকের ভাবনা কি কোন লেভেলে পৌঁছায় বা কোথায় যায় সেটা তো আমি বলতে পারবো না, এটা আমার বলার বিষয় না, এটা আবার সাইকোলজিক্যাল ক্লাস হয়ে যাবে।
স্বয়ংসিদ্ধাটা কতটা সফল বর্তমানে?
স্বয়ংসিদ্ধা আমি পার্সোনালি মনে করি স্বয়ংসিদ্ধা হওয়ার পর এই যে প্রচুর পরিমাণে চলে যাওয়া, বাচ্চা বাচ্চা মেয়েরা বিভিন্ন জায়গায় কাজ করার নাম করে বা বিভিন্ন প্রলোভনে কাজে চলে যেত, আগেই করতো, সেটা অনেকটাই কমে এসছে, অনেকটাই কমেছে। কিন্তু 100% আমরা অ্যাচিভ করতে পারিনি এখনও।
কত পার্সেন্ট, কত পার্সেন্ট মোটামুটি অ্যাচিভমেন্ট হয়েছে এই ক্লাস করার জন্য?
সেটা কীভাবে আমি বলি বলুন তো? কিন্তু আমাদের যদি আমি ট্র্যাক রেকর্ড দেখি, আমাদের স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম করানো এবং স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের মাধ্যমে আমাদের যে ডেটাটা, মানে আমাদের টোটাল যে ফিগার যেটা কমে এসছে মিসিং ইয়ার অ্যান্ড আদার্স, তাতে আমার মনে হয় একটা গুড নাম্বার আমরা অ্যাচিভ করতে পেরেছি।
হুম।
তবে আমরা আবার বাড়াবো, আমরা কিন্তু পিছিয়ে যাওয়ার জন্য নয়, অবশ্যই ডেফিনেটলি চেষ্টা করবো আমরা যাতে কেউ না হারায়।
আজকের ডেটটা মানব পাচার বিরোধী দিবস বিশ্ব, সেই দিনে আজকে আপনারা এই তিন নাবালিকাকে উদ্ধার করলেন,
না, পাচারের সাথে এর কোনো সম্পর্ক নেই,
না তো।
পাচারের সাথে এর কোনো সম্পর্ক নেই।
হয়ে যেতে পারত।
এর আগে দেখা গিয়েছে পুলিশ বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করতো, মানে মানুষের কাছে গিয়ে সমস্যার কথা শুনতো এবং সমস্যার সমাধানও আপনারা বলতেন, সেটা কি একটু কমে গিয়েছে দেখা যাচ্ছে?
আপনি হয়তো জানেন যে আমাদের জেলাতে এখন তারকেশ্বরের বাবা মাথায় জল ঢালার প্রোগ্রাম চলছে, তো সামহাও কোথাও গিয়ে যেন আমরা সবাই একটু এনগেজ আছি, কিন্তু আমাদের মোটেও এটা বন্ধ নেই। এটাকে আমরা কন্টিনিউয়াসলি আমরা জিপি ভিজিট বলি। আমাদের পুলিশ, আমাদের সাব ডিভিশন, প্রত্যেকটা সাব ডিভিশনে আমরা কন্টিনিউয়াসলি পাবলিকের কথা শোনার জন্য প্রত্যেকটা যে আমাদের গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আমাদের অফিসার ফোর্স এবং আমাদের সিনিয়র অফিসাররা যায়, তাদের জন্য লিস্ট থাকে, শিডিউল থাকে। আমরা ডেফিনেটলি চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছানোর জন্য, সমস্ত ব্যাপার জানার জন্য।
শেষ প্রশ্ন স্যার।
অভিভাবকদের কাছে আমার একটাই বার্তা থাকবে, সেটা হচ্ছে আমরা চেষ্টা করছি অ্যাওয়ার করার জন্য, আমাদের প্রত্যেকটা কথা আপনার বাচ্চা এবং আপনার পরিবারকে সুরক্ষিত করে রাখার জন্য। হুগলি জেলা পুলিশ আপনাদের জন্য সবসময় আছে, সবসময় ছিল। আপনারা জানেন, এর আগেও আমরা বাচ্চাদেরকে দু একজন মিসিংয়ের ব্যাপার ছিল, আমরা রিকভারি করেছি। আমরা চাইবো যে আপনার ব্যাপারটা বুঝুন, আপনার ছেলে মেয়ের প্রতি আর একটু যত্নশীল হন, একটু ধ্যান দিন যে তারা কোথায় আছে, তারা কি করছে, কাদের সাথে মিশছে এবং সমস্ত ব্যাপারে একটু যত্নশীল হন, যাতে তাদেরকে একটু বোঝানো যায়। যেমন এই যে বাচ্চা, তিনজন বাচ্চার কথা আমরা বললাম, এরা একজন বেরিয়েছিল নর্মালি বাড়ি থেকে বেরিয়েছে, আর দুজন পড়াশোনার নাম করে বেরিয়েছে, কিন্তু তারা প্ল্যানিং তো ডেফিনেটলি করেছে আগে থেকে। এবং এখানে আমি এখনও পর্যন্ত একদম প্রাইমারি স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে ব্যাপারটা কেসটাতে, এখনও পর্যন্ত আমি আদার্স কিছু দেখিনি। এরা তিনজনেই চলে গিয়েছিল এবং ওদেরকেই তিনজনকে একসাথে আমরা ডিটেন করছি। সেক্ষেত্রে তারা কেন এভাবে ডিমোটিভেটেড হচ্ছে আদারওয়াইজ, এটার দিকে পরিবারকে একটু নজর রাখতে হবে আর কি, সবাই মিলে।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.